সবচেয়ে কম রেটে কীভাবে সৌদি আরবে আসবেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো যারা যারা আমার এই ছোট্ট একটি ইউটিউবে এখনও যুক্ত হন নাই, তো এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো গাইস, কম রেটে সৌদি আরবে কীভাবে আসবেন আপনাদের কাছে বিস্তারিত বলবো। তো গাইস, আপনারা কম রেটে আসবেন, আমি আপনাদেরকে বলি কীভাবে আসবেন। তো যারা যারা অফিস থেকে আপনারা ভিসা নেবেন, তখন দেখবেন চার লাখ সাড়ে চার লাখ টাকা তারা বলবে। তখন এক অফিসে গেলেন সাড়ে চার লাখ টাকা বললো। যখন আরেকটা অফিসে যাবেন তখন ওখানে বলবে আপনার চার লাখ সত্তর, তখন দেখেন বিশ বিশ হাজার কিন্তু বেড়ে যাবে। আর যদি আপনার কোনো একটা আত্মীয় থাকে, ভাই অথবা মামা অথবা ফুফা যদি ওই দেশে থাকে, তাহলে সবচেয়ে কম রেটে আসতে পারবেন। কীভাবে আসতে পারবেন আমি একটু বলি। ধরেন আমি একটা সৌদির আন্ডারে কাজ করি, যদি আমি সৌদিকে বলি যে আমার একটা ভিসা লাগবে, তাহলে কিন্তু বাংলাদেশের টাকায় দেড় লাখ টাকা দিয়ে আমার ভিসা দিয়ে দিবে। তখন আমি আপনাদেরকে কীভাবে বিক্রি করব? তো আপনার টিকিট ধরবো, এটা ধরবো, এটা ধরতে ধরতে আপনার আর আমার পরে যাবো আপনার দুই লাখ টাকা। দুই লাখ টাকা পড়লে আর যেগুলো আপনি বিক্রি করবো আপনাদেরকে বেচবো চার লাখ সাড়ে চার লাখ, ওইটা হচ্ছে আমার উপর ডিপেন্ড করে। তো এভাবে না এসে আপনারা যদি একটা আত্মীয় থাকে, আত্মীয়র হাতে আপনারা আসতে পারেন, আত্মীয়ের হাতে সবচেয়ে কম রেটে আসতে পারবেন। আত্মীয় আপনার সর্বোচ্চ বেশি টাকা লাভ করবে না, পঞ্চাশ থেকে এক লাখ টাকা লাভ করবে, তারপরেও কম রেটে আসতে পারেন। আমি সবচেয়ে আমার সবচেয়ে জানা মতে আপনারা যদি তিন লাখ টাকার ভিতরে আসেন সৌদি আরবে, তাহলে অনেক বেশি ভালো হবে। ধরেন আপনি আকামা নাই, একটা আকামা নিতে পারবেন। ধরেন আপনার এখানে খাওয়ার খরচ আছে, থাকার খরচ আছে, নতুন আসবেন, ফ্রি ভিসা আসবেন, তাহলে কিন্তু অনেক টাকা কম পড়ে আপনার। তাহলে এটাই ভেবে আপনারা বুঝে শুনে সৌদি আরবে আসবেন। তো কোনো আত্মীয় থাকলে, ভাই বাদার থাকলে, অথবা চাচা খালু যেই থাকুক, আত্মীয় হাত ধরে আসলে সবচেয়ে কম রেটে আসতে পারবেন সৌদি আরবে। তো এসে আপনি যদি ফ্রি ভিসা কাজ করেন অথবা কোম্পানি ভিসা আসেন, তারপরও আত্মীয়র হাত ধরে আসবেন। আমি একটা কথা বলি আপনাদেরকে, আত্মীয়ের হাত ধরে আসলে কী কী লাভ? আপনি একটা বিপদে পড়লে তারে বলতে পারবেন যে দেখ আমি কী করে আসছো আর কী করে কী হলো, তো এটা তাকে বললে ও যে কোনো একটা সমাধান করে দিবে আপনাকে। আর যদি আপনি অন্যের হাত দিয়ে আসেন তাহলে কিন্তু আপনার বিপদ আছে। কেমন বিপদ আপনি আপনাদেরকে বলি। ধরেন আসছেন, পরে আপনাকে যেভাবে বলছে এভাবে কাম দেয় নাই, পর কি করবেন? আপনি সাড়ে চার লাখ টাকা পাঁচ লাখ টাকা আসছেন সৌদি আরবে, তখন আপনি কাজ পান না, রুমে খাইতেছেন, খাওয়ার টাকা দিবে কে? সাথে তো কিছু টাকা নিয়ে আসবেন, ওই টাকাও শেষ, পরে কী করবেন? পরে তো আর করা কিছু নাই। পরে তাকে ফোন দিলে সে ফোন অফ করে দিবে, চার পাঁচ দিন কথা বলবো আপনার সাথে, পরে ফোন অফ করে দিবে। পরে দেশে যাওয়া যতক্ষণ যাইতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি ওকে কিছু করতে পারবেন না।
তো এই কারণে আত্মীয়র হাত ধরে আসলে সবচেয়ে কম রেটে আসতে পারবেন। আমি যেমন মনে করি সৌদি আরবে এখন বর্তমানে যারা যারা নিজের আত্মীয় অথবা পাড়া প্রতিবেশী যে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দিয়ে সৌদি আরবে আনতেছে ফ্রি বিষয় অথবা কোম্পানি বিষয়, তারাই কিন্তু অনেক বেটার আছে, অনেক ভালো আছে। তো আপনারা যতটুকু সম্ভব আত্মীয়র হাত ধরে প্রবাসে আসবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আর আপনি যদি অন্যের হাত ধরে আসেন তাহলে কিন্তু অনেক বিপদ আছে। কারণ এখানে সৌদি আরবে বেশিরভাগ মানুষই যারা কোম্পানি বলে আনছে তাদেরকে এখনও কোম্পানি দেয় না। এখনও বলছে hundred percent company, hundred percent company, এখনও তারা ঠিক মতন কোম্পানি ভিসা পায় নাই। তারা এখন কী করতেছে, এই মরুভূমিতে কাজ করতেছে। এই যে আপনাদের দেখাই, এই মরুভূমিতে কাজ করে যারা কোনো সময় দেখেন, যারা কোনো সময় কাজ করে নাই সৌদি আরবে, যারা কোনো সময় কাজ করে নাই, তো তারা এভাবে কাজ করতেছে এই রৌদ্রের মধ্যে। সৌদি আরবে জানেন যখন রৌদ্র তখন রৌদ্রই, তখন যখন গরম তখন অনেক গরম। তো এই রৌদ্রের মধ্যে তারা কাজ করতেছে। তো এটা বুঝে শুনে আসবেন, আপনারা যে যে কাজ জানেন এই কাজে আসবেন, তারপরও কম টাকা দিয়ে আসবেন, এত বেশি টাকা দিবেন না, আত্মীয়র হাত ধরে আসবেন, আলহামদুলিল্লাহ ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অনটা অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।